হ্যাঁ, কি সুন্দর দেখাইছে।
ও ফজিলা, আমি তো মেম্বার।
হ্যাঁ।
কিছুদিন পর হব তোর ভাতার। চল না দুজনে মিলে কাটি একটু সাঁতার, কাটি একটু সাঁতার।
শরম লাগেছে।
এই শরমের কি আছে রে?
তোমা যেটা কইলেন এটা সত্য করি কইছেন তো, মন থাকি কন তো?
আরে অন্তর না কইলে ফজিলে ভাই, বুঝিস না, জলেখাই দেখবে, বুঝিস না কেমন।
না, না, মোক এইটা সত্য কথা কন, একেবারে তোমা মোক শপথ করি কইলেন, কথাটা কি সত্য কথা?
তুই কাক বুলি আসছিস না মোকে দেখি বেড়াচ্ছিস? সাউন্ড না করিস। আরে জলেখা আছে।
তো মানুষ তো নাস্তা টাস্তা খাইবি না। ওই যে একড়ে কি যে একড়ে হল। হ্যাঁ? এই আটালত দিয়ে বইছে। মা, কুটে গেল হ্যাঁ মানুষটা, আমার মেম্বারটা কুটে কোনা গেল হ্যাঁ? এই দেখুন আটালত থুইয়া গেল, মুই বসে থুইয়া। এ কুটে কোনা গেল খাইতে। কেমন করিলাম, কুটে কোনা উঠে মোবাইলও মন নাই। এই একটা মোবাইল হয়, একটা ধরি বেড়া মুখ কখন দিয়ে আছে, এখন মেম্বার হইছে। কসমে একটা মোবাইল নেও। তো নাই আর কোনো সাড়া শব্দ। কুটে কোনা কি করো? কেন কাসিম রে?
মোর মাথার উপরে শক্তি বেশি, সাইজা, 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 সাইজা। মানুষ শক্তি। কি রে?
উঠি কোনা কুড়ি থেকে বেড়াই রে, মুই এলা আড়া পয়সা কেন? হ্যাঁ? এই বেশ সব, এই তো খুব দেওয়ান দেওয়ানি রে। হ্যাঁ, এ পুরিয়ান বাইক কেমন আসিয়া দেওয়ানিগিরি করেছে।
হ্যাঁ, এই ফজিলে আসছে, আর বলে কি সমস্যা? কছে তেনা ভেতর এসে ওখানে গোপন আলাপ আই আছে। এই জন্য গোপন বসিয়ে না।
এই দেখে গে কেমন, এই আমার মাথা হেট করিস না কিন্তু তুই। তুই ওই ফজিলে আসছে ভালো কথা, এই বয়স্ক ভাতা নিবে না বিধবা ভাতা নিবে, না রেশন কার্ড নিবে, কেন আটাল খান নাই, দোকান নাই, তুই আর খুকসি বাড়ির তোর গল্প হয়? এই মারা, এই, ওই মেম্বার হইতে নাই তোর খুকসির বাড়ির তোর আলাপ ধরছিস তুই। এই কেমন মেম্বার হইছে, এই একেবারে একাই দন্তন করেছে, এই। এই বাড়ি এখন আয় এখন। তোর মাথা মোর হেট করেছিস।
এই বুঝে কোনো কিছু দেখো তো, এই বুঝে কোনো, এই বুঝে কোনো।
মুই পাগলা।
তুই বুঝিস কোনো?
ওই জন্য মোক এই মোবাইল কিনি না দে। এই মরা। কছে মোবাইল কিনি দাম, ফোন করবি কখন করে থাকুন না তখন।
শোন।
শালা ঘুরে আসবে।
তুই খুব কথা কইছিস।
এই জন্য মোবাইল কিনি না দে, এই।
এ কি, ফজিলে, তে তো। তে তো।
হ্যাঁ, দাদা।
এ, দেখো, মুই তো কি করনু রে? তুই সাথে কি আলাপ করনু? এই, কত কও?
এই, এই, ফজিলা।
ভাবি। কি?
এই, শুন তো, হ্যাঁ, মুই একটা কথা কং। তুই কার্ড নিবু না বিধবা ভাতা নিবু, তোর বাড়ি দেখিস নাই, হ্যাঁ? এই, বাড়ি দেখিস নাই?
এটা বাড়ি
তুই মোরে ঘরে যাবো, আর কোনে গেছিস?
এটা বাড়ি তোমার, হ্যাঁ।
আর কাজ কোনে গেছিস?
আরে, এই যে খুব কথা কইছ, মানে সুখ দুঃখের আলাপ, ভালো মন্দ আলাপ।
এই, তো না করিস।
মোর আগেরে ভাই হয়, তা মুই আসিম না?
হ্যাঁ।
মুই এখন ভাইজানের সাথে কথা
হ্যাঁ, ভাইজানের না হাত ধরি তো কথা কওয়ার লাগবে।
না।
ভাইজানের না হাত ধরি
ভাইজানের হাত কেন মুই ধরি পাইম না?
ও ভাইজানের না হাত ধরি তো কথা কওয়ার লাগবে।
আরে, এরকম করলে মানুষ কি আবার করে ভোট দিবে রে? আগামীতে ভোট দিবে মোক রে কত? হ্যাঁ, তুই এলাই দিবি।
ভাইজান, তোমা বিশ্বাস করো, মুই সবারে ভোট নিয়া নিয়া তোমাক দিছু।
হ্যাঁ।
হ্যাঁ।
তোকে নেটা বেকালি হল।
লাগা বাগানি হন। আর হোক, এত হোক। কয় না কোক।
মুই সবার
আয়, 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 বইন, আয়, মুই ঝুঁকের মাথা কয়া পড়াছু, হ্যাঁ, ওই বইন।
হ্যাঁ।
নে, মুই বুঝির পাং নাই তো, দেখ তো, দেখ। আই গেছিস তো কাম, থামান তোমার সাথে।
তুই হইতে মোর ফিল নষ্ট হইবে আরবার করি, আগামী বছর, হ্যাঁ।
মুই কই দিই, কই দিই, কোয়া।
আয়, আয়, বুঝলে, আয়, সুবা, আয়, সুবা।
সুবা, এই।
আয়, সুবা।
দোয়া করং, ভাইজান যন মেম্বার
হইছে না, সুবা, সুবা। কাম হইল একরে, হ্যাঁ।